ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
স্প্যানিশ লা লিগার ইতিহাসে সবচেয়ে বেশি গোল করার রেকর্ড এরই মধ্যে করে ফেলেছেন লিওনেল মেসি। কিছুদিন আগে 400 গোলের মাইলফলক স্পর্শ করেছেন বার্সেলোনার এই আর্জেন্টাইন তারকা। তবে এই রেকর্ড গড়ার পরেও মেসি থেমে নেই, এগিয়ে যেতে চান আরো বহুদূর। আর সেই এগিয়ে যাওয়ার পথে লিওনেল মেসি গড়লেন নতুন এক রেকর্ড। লা লিগার ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে 400 গোলের রেকর্ড গড়েছেন লিওনেল মেসি। তবে এবারের রেকর্ডটি ইতিহাসে প্রথম হিসেবে নয়, বরং শতাব্দীর প্রথম খেলোয়াড় হিসেবে নতুন এক রেকর্ড গড়লেন লিওনেল মেসি। চলতি মৌসুমে লিওনেল মেসির মোট গোল সংখ্যা 18টি। সবশেষ লেগানেসের বিপক্ষে বার্সেলোনা জিতেছিল 3-1 গোলে, আর সেই ম্যাচে বদলি হিসেবে নেমেই গোল করেছেন মেসি। মেসির সেই গোলেই হয়ে গেল রেকর্ডটি। বদলি হিসেবে নেমে এটি লিওনেল মেসির 22তম গোল। স্প্যানিশ লা লিগায় বদলি হিসেবে নেমে সবচেয়ে বেশি গোলের রেকর্ডটি এখন মেসির কাছে। বদলি হিসেবে নেমে একবিংশ শতাব্দীতে মেসির চেয়ে বেশি গোল করতে পারেনি কেউই। গত ম্যাচে লা লিগায় এই রেকর্ডটি নিজের করে নিয়েছেন এই আর্জেন্টাইন।